এই এবার তরমুজ দিলাম প্রায় দুই কেজি জায়গায়, হ্যাঁ প্রায় ধরেন আধ গানি পাঁচ দশশো জায়গার গাছ মরে গেছে, কাল টোটালে মরে গেছে।
হ্যাঁ, জায়গায় মারা গেছে।
হ্যাঁ জায়গায় মারা গেছে, প্রায় চার চার প্রায় চার পাতা পাঁচ পাতা গাছ হয়েছে, সেই গাছ সব মরে গেছে।
আহারে। হ্যাঁ,
তখন যে
তো আধগানি জায়গা হইলো আপনার আশি শতাংশ,
প্রায় আশি আশি শতাংশ মতো জায়গা এককাল টোটালে, না হাতে কোনো চারাই নেই।
একটাও চারাও নাই। আহারে, কি কইতেছেন, এটা দিয়ে একটা ডাকাতি হয়েছে আপনাদের সাথে। দুই কেনি জায়গায় দুইজন আপনারা দিছেন,
হয় দুইজনে শেয়ারা দিছে,
শেয়ারে দুই কেনি জায়গায় দিছেন, আধগানি জায়গার
আধগানি জায়গার চারা এককাল টোটালে মারা গেছে।
টোটালে নাই।
না
তো এখন এই যে যেটার পরিচর্যা করতে আছেন, এই খেতেই না অন্য জায়গায়?
এটা হচ্ছে যাই আমার এইটা হচ্ছে যাই একখানি আর পাশের ওই ওইটা আধগানি ওই একখানি ওই পাশেরটাই মারা গেছে।
ওই যেটা মানে নষ্ট হয়ে গেছে এটা ওই সাইডে।
হুম হয়।
আসলে এটা কি কারণে মারা গেল বা কি ঘাটতি আছে আপনাদের?
এখন গাছ ধরেন না পাঁচ পাতা ছয় পাতা হয়েছে, হ্যাঁ গাছের আগা দিছে, সার ভরার উপযুক্ত হয়েছে গাছ।
হ্যাঁ হ্যাঁ
এই গাছ এখন ধরেন মারা যায় টষ্ট সারি, ধরেন যেরকম স্টক করে ওই রকম গাছ মারা যায়।
হ্যাঁ, মানে এই এই চারাও কি স্টক করে তরমুজ চারা?
এটা তো আর আমরা তো আর অতটা
ওটা কিভাবে মানে পচে যায় না রাত সকাল রাত আজকে দেখতে যান সকালেই দেখেন যে ওটা ডলে গেছে না পুড়ে গেছে না গাছটা শেষ,
দেখি রাত্রে ওই সকালে আই, আবার আবার দেখি যে রোদ টোদ ওঠে বা ওই সময় মারা যায় গাছ।
হুম, মারা যায়।
হয় গাছ একালে বড় বড় গাছ
আহারে, এটা কি এই যে যে চারাগুলো মারা যাইতে আছে এইগুলো কি গেল বছর দিছিলেন?
গেলবারও কিছু কিছু জায়গায় গেছে, কিন্তু সব জায়গায় এতটা মারা যায় না।
যায় নাই।
না এবার অতটা
না বলছি এই জাতের তরমুজের ওই আঠিগুলো কি গেল বছর এই চারাগুলো কি ব্যবহার করছিলেন গেল বছরও? এই জাতেরই
হ্যাঁ গতবার দিস হয় গেলবার দিস
এগুলা যেগুলো মারা যাইতে আছে নাম কি?
মেয়েরা আমাদের এই আড়ির নাম, আড়ির নাম হচ্ছে পালকি দিছি, তারপরে আস্তা
হ্যাঁ, বেশি মারা যাইতে আছে পালকি আস্থা কোনটা, এরকমের কোনো ধারণা?
উল্লাস, না সবগুলো একাত্রে মিক্স মিক্সার করে দিলাম। এখন তো ওই জায়গাটাই সব মারা যায় টোটাল।
জায়গাটাই সব মারা যায়।
হুম
আহারে, এটা তো আসলে খুবই, হ্যাঁ অন্য জায়গাটা মারা যায় মারা যায় না।
অন্য জায়গাটা তো মারা যায় না, অন্য জায়গাটা তো মারা যায় না,
তাহলে ওই জমিতে কোনো সমস্যা আছে কিনা?
তা তো বলতে পারি না। আমি ওষুধ বাড়ি তো কোনটা থুই নাই, মানে যে যেটা বলছে সেটাই দিছি। যে এনতেফা, হুম, একজন আই বলে যে এনতেফার দান দিছি, এনতেফার, তারপর দিছি আপনার সিনজেন্টার, তারপর মানে মানে নর্মালি পছন্দ একটা খেতে একবার দুইবার পছন্দ দিতে হয়
মানে লোকে যেটা বলছে ওইটাই আপনারা ব্যবহার করছেন। হ্যাঁ হ্যাঁ
যে
হ্যাঁ হ্যাঁ,
হাইয়েস্ট।
কোম্পানি অফিসার
যে কোম্পানি হেরে কয় যে এইটা দাও, এটাই আমরা দিই, কিন্তু আপনার কোনো মানে ফায়দা হয় না আর কি, কোনো উপকার পাই না।
কোনো উপকার পাইতেছেন না, মানে যে যেটা বলে ওইটাই দেন, কিন্তু কোনো কাজ হইতেছে না।
এইটাই দিই, ব্যবহার করি, কিন্তু পাই না, কোনো কাজ করতেছে না।
আমার মনে হয় যে ওই জমিতে কোনো সমস্যা আছে।
ওই জমিটার ধানও কিছু ওই পুরি গেলে আর কি।
ও তাইলে ঠিক আছে, ওই জমিতে আপনাদের সমস্যা, বুঝছেন? ওই জমিটা আমার মনে হয় যে আপনি খেয়াল করে দেখছেন কিনা জানেন, এই আমাদের চর এলাকায় অনেক জায়গায় আছে বালুযুক্ত,
কিন্তু আছে আবার ধরেন ওই জায়গাটার একখানি জায়গা, কিন্তু আধখানি জায়গার চারা ভালো আছে।
এই একই জায়গায়
হ্যাঁ, একই জায়গা, একই জমি, একটা দাগের জায়গা।
একই দাগের জায়গা আদগানিরটা ভালো আছে আর আদগানি।
আধখানি ধরেন সার ভরার উপযুক্ত হয়েছে, আর ওই মানে আধখানি তো চললেই গেছে।
আচ্ছা ভাই, আপনাদের এই ঠিকানাটা একটু বলেন দি।
এটা পালের বালিয়ে তুলি।
মনে
পালের বালিয়াতলি মোহনা পর্যটন কেন্দ্র এলাকা।
মোহনা পর্যটক, মোহনা পর্যটক। জি
এই তো আপনাদের মোহনা পর্যটন কেন্দ্র না?
জি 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 জি।
আচ্ছা, আমাদের এই এলাকায় আসলে ওই বড় কোনো কৃষি অফিসার টফিসার এরা কি কোনো খোঁজ খবর নেয়?
না না না, ওই যে যারা ওষুধ টষুধ বেচে এরা মাঝে টাঝে আইয়া
আসে না। যারা ওই বিক্রি করে তারাই আসে। যারা বিক্রি করে তারা তো আসলে অনেকে অনেক সময় অনেক কিছু বোঝেও না।
না,
তারা তাদের নিজের
তারা
এরা শুধু এই ওষুধ বেচলে হয়
কোম্পানির কথাই বলছে।
তারা তো ওষুধ বিক্রি করে, তারা তো ব্যবসায়ী, তারা তো মূলত আসলে ওইভাবে দক্ষ এবং প্রশিক্ষণ প্রাপ্ত না অনেকেই।
একেবারে। না,
তাদের তো দোষ দিয়ে কোনো লাভ নাই,
ওই হেরা যেটা বলে হেরা যেটা বলে সেটার আগে আমরা যেটা ভাববে থই যে এটা আমরা দেওয়া লাগে, কিন্তু দিয়ে আবার কাজ করে না,
কাজ করে না। এটা আসলে তাদের দোষ দিয়ে কোনো লাভ
বড় অফিসার আয় না।
কোনো বড় অফিসার আয় না।
নাই, এটা আপনাকে জমিতে সমস্যা না।
আমরা অফিস মনে অফিসে মানে
একটা ধারণা আছে না যে আসলে এটা আমাকে ঔষধের সমস্যা না জমিতে সমস্যা?
না, ঔষধে কোনো সমস্যা না, কিন্তু জমিতে সমস্যা কি বিল বলবো, ধরেন এই জমিটা ধরেন এই যে গাছ মরে না, ওই ওই একটা মাঝখানে জাংলি, শুধু জাংলির ওই সাইডের গাছটা চারাটা মরে, এই সাইডের চারা মরে না, তাহলে কি জমিটা সমস্যা?
জমিতে, হ্যাঁ, মরে না। এটা এক সৃষ্টিকর্তাই জানে, এছাড়া কেউ জানে না, বুঝছেন তো? ঠিক আছে, তো ভালো থাকেন। ভিডিওটা করে দিলাম, দেখা যাইতেছে আপনাকে ভাগ্য ভালো হইলে উপর লেভেলের কোনো কৃষি অফিসারের চোখে যদি পড়ে তো অবশ্যই চলে আসবে আশা করি। তো ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।